জানুয়ারি 2025-এ শুক্র এবং মঙ্গলের অদ্ভুত একটা ট্রানজিট হয়েছে। মঙ্গল এখন মিথুন রাশিতে এবং শুক্র মীন রাশিতে রয়েছে। তো শুক্র এবং মঙ্গল খুব ইম্পর্টেন্ট দুটো গ্রহ। মঙ্গল যেমন মেয়েদের ক্ষেত্রে বিয়ে, ছেলেদের ক্ষেত্রে শুক্র যেমন বিয়ের কারক গ্রহ, একই সঙ্গে মঙ্গলের মধ্যে land, property, বাড়ি বলুন, জমি বলুন, সার্জারি বলুন, যে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট বলুন, ইঞ্জুরি বলুন, যাই বলুন সেগুলো, এবং শুক্রর মধ্যে যেমন বিয়ে, বিবাহিত জীবন, finance, account, money, investment, business etcetera, গাড়ি হোক, ফ্ল্যাট হোক, গাড়ি অ্যাক্সিডেন্ট হোক, বহু কিছু চলছে আর কি। এর মধ্যে অনেকগুলো কম্বিনেশন রয়েছে। সেই কম্বিনেশন খুব একটা ইন্টারেস্টিং বা একটা অদ্ভুত একটা কম্বিনেশনে রয়েছে আর কি। এবং সেটা জানুয়ারি টু এপ্রিল আমি যদিও লিখেছি, মেনশন করেছি, কিন্তু মঙ্গলের ইফেক্ট এই জানুয়ারি টু এপ্রিল এবং শুক্রর ইফেক্ট মোটামুটি মে 2025 পর্যন্ত থাকবে। তো এর মধ্যেই যেহেতু অনেকগুলো বিয়ের ডেট পড়ছে, যারা বিয়ে করবেন বা বিয়ে রিলেটেড কোনো ইনসিডেন্ট দেখাশোনা হোক বা বিয়ে ঠিক হওয়া হোক, এবং শুক্রের মধ্যে অন্য যে পার্টগুলো পড়ছে, ফ্ল্যাট হোক, গাড়ি হোক, বিয়ে রিলেটেড ইস্যু হোক, বা যে কোনো ফাইন্যান্সিয়াল investment হোক, বা নতুন করে যারা ব্যবসা করছেন বা কিছু করছেন আর কি, খুব কেয়ারফুলি করতে হবে আর কি। কারণ শুক্র যতই মীন রাশিতে আপনার তুঙ্গি হোক, এক্সাল্টেড হোক, কিন্তু এখানে শুক্র রাহুর সঙ্গে বসে আছে এবং এখানে শুক্র এবং মঙ্গল এটা অদ্ভুত একটা কম্বিনেশন রয়েছে। 1/4 এবং 10th, 4th এবং 10th যে অ্যাক্সিস, 4th এবং 10th অ্যাক্সিসে এটা কিন্তু অ্যাক্টিভ রয়েছে। এবং একই সঙ্গে মঙ্গল মিথুন রাশিতে, যেটা আমি বলেছি এর আগের একটা ভিডিওতে আমি বলেছি যে মঙ্গল মিথুন রাশিতে কর্কটের থেকে কর্কটের নিচস্থ, তার থেকেও খারাপ ফল দেয় মঙ্গল মিথুনে। সেই জন্যে আশেপাশে আগের ভিডিওতে আমি অলরেডি বলেছি আর কি, যেখানে যে ধরনের মিসহ্যাপ, অ্যাক্সিডেন্ট হোক, দুর্ঘটনা হোক, যা যা বলেছি আর কি, সেগুলো দেখে নিতে পারেন। তো সেগুলো মোটামুটি সবই আশেপাশে হয়তো দেখছেন বা খেয়াল করছেন আর কি। তো খুব স্বাভাবিকভাবেই এই আগামী মে মাস পর্যন্ত, জানুয়ারি টু মে, বিশেষ করে এপ্রিল পর্যন্ত শুক্রের মধ্যে যে পার্টগুলো পড়ছে এবং মঙ্গলের মধ্যে যে পার্টগুলো করছে সেগুলো খুব কেয়ারফুলি করতে হবে, সাবধানে করতে হবে এবং একটু যদি গাইডেন্স নিয়ে করা যায় তো এই কানেকশানটা থেকেই আবার প্রচুর গেন বা সাকসেস বা প্রচুর প্রফিট বলুন বা প্রচুর আউটকাম বলুন সেটা দিতে পারে। সেই জায়গাটা মাথায় রাখতে হবে। তো সেই পার্টটা, তো মঙ্গলের মধ্যে যে পার্টগুলো আসছে, মেয়েদের ক্ষেত্রে marriage, বিয়ে, অ্যাক্সিডেন্ট, চোটাঘাত, সার্জারি হওয়া, ইলেকট্রিক শক খাওয়া বা ফায়ার রিলেটেড ইস্যু, এবং এছাড়া জমি, property, যে কোনো ধরনের property হোক বা ওই সংক্রান্ত কনস্ট্রাকশন হোক, buy sell dispute, animal related কিছু টিউমার বা ব্লাড, এবং একই সঙ্গে ন্যাচারাল ক্যালামিটিস বা যে কোনো ঝড় হোক, ধস হোক, ভূমিকম্প হোক বা কলাপসেস অফ বিল্ডিং বা এই ধরনের যে ঘটনাগুলো ঘটছে, স্টাম্পেড লাইক ওইগুলো আর কি, তো সেগুলো প্রত্যেকটাই এর মধ্যে পড়ছে। এবং এই জিনিসগুলো এই যে পিরিয়ডটা জানুয়ারি টু এপ্রিল খুব কেয়ারফুলি করতে হবে, অ্যাস্ট্রোলজিক্যালি গাইডেন্স নিয়েই করা উচিত এই পার্টটা। এবং শুক্রের মধ্যে যে পার্টগুলো আসছে সেটা ছেলেদের ক্ষেত্রে marriage, business, ব্যবসা, যে কোনো ধরনের investment হোক, অ্যাকাউন্ট, finance বা ব্যাংকের সঙ্গে কানেক্টেড, এবং বডি পার্টের মধ্যে kidney, gynae, blood sugar, prostate, এগুলো বাদে এগুলো যেগুলো আসছে যেমন গাড়ি হোক, অর্নামেন্টস হোক, ফ্ল্যাট হোক, বা যে কোনো ধরনের হচ্ছে লাক্সারি বা শৌখিন জিনিস, এবং যারা মিউজিকের সঙ্গে বা এন্টারটেনমেন্ট ওয়ার্ল্ডের সঙ্গে কানেক্টেড রয়েছেন বা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও যে কোনো বিগ ডিসিশন বা যে কোনো নিউ অ্যাক্টিভিটি বা যেগুলো করবেন, বড় ডিসিশন নেবেন, ফাইন্যান্সিয়াল যে কোনো অ্যাক্টিভিটি বিশেষ করে, এবং বিবাহ সংক্রান্ত বা বিয়ে সংক্রান্ত যে ঘটনাগুলো যেগুলো, সেইগুলো কিন্তু অ্যাস্ট্রোলজিক্যাল গাইডেন্স নিয়েই করতে হবে। এবং এইটা শুক্রের ক্ষেত্রে আমি এপ্রিল লিখেছি, কিন্তু মে পর্যন্ত এটা অবজার্ভ করলে বা লুক আউট করলে বা গাইডেন্স নিয়ে চললে বেটার। তো এরপর মঙ্গলের ট্রানজিট পার্টটা বলি। মঙ্গল মিথুন রাশিতে 21শে জানুয়ারি থেকে 3 এপ্রিল পর্যন্ত থাকবে এবং তার মধ্যে বকরি থাকবে 7ই ডিসেম্বর থেকে, যেটা 2024 থেকে শুরু হয়েছে 2025-এর ফেব্রুয়ারি পর্যন্ত। তো এই সময় মিথুন রাশি এবং বৃষ রাশি দুটোর ফল দেবে আর কি। তো এই সময়টা খুব ইম্পর্টেন্ট আর কি, কোন দিক দিয়ে সেটা মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে, বৃষ রাশি এবং লগ্নের ক্ষেত্রে, এবং একই থেকে ঠিক উল্টো দিকে যেটা পার্টটা পড়ছে, যেমন বৃশ্চিক লগ্ন এবং রাশি এবং ধনু রাশি এবং লগ্ন, এদের ক্ষেত্রে বিশেষ করে খুব সেন্সিটিভ হয়। যে কোনো বিগ ডিসিশন বা বড় সিদ্ধান্ত খুব সাবধানী বা কেয়ারফুলি বা জ্যোতিষ পরামর্শ নিয়েই নেওয়া উচিত। তো এবার শুক্র ট্রানজিট পিরিয়ড নিয়ে বলবো। শুক্র মীন রাশিতে 28শে জানুয়ারি 2025 থেকে 31শে মে 2025, এবং এর মধ্যে বকরি থাকবে 2 মার্চ থেকে 13 এপ্রিল। তো এই সময়টা মার্চ টু এপ্রিল মীন রাশি এবং কুম্ভ রাশি বা লগ্ন উভয়ের ক্ষেত্রেই দুটো রাশির রেজাল্ট দেবে। তো এই সময়টা আর কি মীন রাশি এবং লগ্ন, কুম্ভ রাশি এবং লগ্ন, এবং ঠিক উল্টো দিকের কন্যা রাশি বা কন্যা লগ্ন এবং সিংহ রাশি বা সিংহ লগ্ন, এদের জন্য খুব ইম্পর্টেন্ট সময় হচ্ছে আসছে আর কি। আইদার ওয়েতে হতে পারে, ভালো খারাপ দুটোই বা মিক্স, মানে বিগ ডিসিশনের টাইম আর কি। এবং বিশেষ করে শুক্র যেহেতু মীন রাশিতে থাকবে, রাহুর সঙ্গে কম্বিনেশন থাকবে, মঙ্গলের অ্যাক্সিসে থাকবে বা মঙ্গলের ইম্প্যাক্টে থাকবে, সেই জন্য বিয়ে বা বিয়ে যারা করছেন বা বিয়ে রিলেটেড ইস্যু যারা করছেন খুব কেয়ারফুল ডিসিশন নিতে হবে। আদারওয়াইজ বিয়েগুলোর পরিণতি বা রেজাল্ট কিন্তু খুব খারাপ হবে বা নেগেটিভ হবে। ভয় দেওয়ার উদ্দেশ্য না, আগে থেকে ভিডিও করার উদ্দেশ্য এটাই আর কি, যে কেয়ারফুল হন বা যেগুলো সমস্যা যেগুলো হতে পারে সেগুলো যাতে আগে থেকে অ্যাভয়েড করা যায়। এবং শুক্রের মধ্যে যেহেতু গাড়ি বা ভেহিকলসে পড়ছে আর কি, তো car অ্যাক্সিডেন্ট হওয়া, car ড্যামেজ হওয়া বা ডিউরিং জার্নি খুব সাবধানে জার্নি করা আর কি, এবং টু হুইলার অ্যাভয়েড করা, সাইকেল হোক, মোটর সাইকেল হোক, what ever হোক, এটা সবার ক্ষেত্রেই প্রযোজ্য। এই জানুয়ারি টু মে যতটা সম্ভব কেয়ারফুলি থাকতে হবে। এবং যারা বিশেষ করে রিক্সি কাজ করেন, যেমন ট্রেকিং করা বা যে কোনো ধরনের অ্যাডভেঞ্চারাস, সেটা পাহাড়ে হতে পারে, সমুদ্রে হতে পারে, সেইগুলো পুরোপুরি অ্যাভয়েড করাটাই এই সময়টা বেটার। তো এগুলোর সঙ্গে আরও যেটা একটা টুইস্ট বা চমক যেটা অ্যাড করবো বা যেটা রয়েছে আর কি, সেটা ক্ষেত্র বিনিময় যোগ বা ইন্টারচেঞ্জ, যে বৃহস্পতি এখন বৃষ রাশিতে রয়েছে আর কি শুক্রের ঘরে, এবং শুক্র মীন রাশিতে বৃহস্পতির ঘরে। তো এক্ষেত্রে শুক্র এবং বৃহস্পতির স্থান পরিবর্তন হলো বা ইন্টারচেঞ্জ, যেটাকে জ্যোতিষের রাজযোগ বলা হয়, বা বৃহস্পতি শুক্র বা যে কোনো গ্রহ যখন ইন্টারচেঞ্জ করে সেই দুটো ঘর এবং সেই দুটো house, সেই দুটো প্ল্যানেট প্রচণ্ড পাওয়ারফুল হয়ে যায় আর কি। তো সেখানে বৃষ রাশি, মীন রাশি বা মীন লগ্ন এবং একই সঙ্গে আপনার এদিকে শুক্রের রাশিগুলো বা বৃষ এবং তুলা, ওদিকে ধনু এবং মীন, বৃহস্পতি এবং শুক্র, এই যে চারটে ঘর বা রাশি এবং লগ্নের প্রচুর শুভযোগ, বাড়ি, জমি, property, finance, big investment, big gain, property, flat, বহু কিছু হতে পারে আর কি, বিগ গেন হতে পারে। এবং শুধু তাই না আর কি, প্রত্যেকটা লগ্নের ক্ষেত্রে যাদের দ্বিতীয় স্থান এবং নবম স্থান পড়ছে এই চারটে ঘর, যেমন কন্যা লগ্নের ক্ষেত্রে এই শুক্র বৃহস্পতি, শুক্র 2 নম্বর ঘরের মালিক হচ্ছে, 9 নম্বর ঘরের মালিক হচ্ছে কন্যা রাশি বা লগ্নের। মীন রাশির ক্ষেত্রে যেমন এটা আপনার বৃহস্পতি 2 নম্বর ঘরের মালিক হচ্ছে, চতুর্থ ঘরের মালিক হচ্ছে। কুম্ভ রাশির ক্ষেত্রে শুক্র নবম ঘরের মালিক হচ্ছে। তো মোস্ট অফ the ক্ষেত্রে বা বেশিরভাগ চার্টের ক্ষেত্রেই আর কি, বেশিরভাগ রাশি লগ্নের ক্ষেত্রেই খুব পজিটিভ বা খুব পাওয়ারফুল কানেকশন। শুধু শুক্র যেহেতু মঙ্গলের অ্যাক্সিসে রয়েছে এবং শুক্র যেহেতু রাহুর সঙ্গে কানেকশন রয়েছে, রাহু যেহেতু সিউডো প্ল্যানেট, সবসময় ভালো দেখালেই যে ভালো হবে তার কোনো মানে নেই, কিন্তু এই বৃহস্পতি শুক্র বা যে কোনো ইন্টারচেঞ্জই খুব পাওয়ারফুল। তো সেই জন্য প্রচুর জ্ঞান দিতে পারে, প্রচুর লাভ দিতে পারে, প্রচুর ভালো কিছু ঘটনা বা ভালো কিছু নিউজ এবং সম্ভাবনা, সেটা marriage হোক যাই হোক সব কিছুই দিতে পারে। তো এগুলো যদি একটু ক্লিয়ার হওয়া যায়, নিজস্ব যে ব্যক্তিগত যে বার্থ চার্ট সেটা নিয়ে যদি অ্যাস্ট্রোলজিক্যাল ক্লিয়ার গাইডেন্স বা পুঙ্খানুপুঙ্খ যদি ব্যাখ্যা করা যায় বা ডিটেল গাইডেন্স নেওয়া যায়, তাহলে এক্ষেত্রে আরও বেশি ব্যাপারটা সম্পর্কে সম্যক ধারণা হয় বা পিকচার ক্লিয়ার হয় আর কি। তো সবশেষে এটাই অ্যাড করব যে শুক্র এবং মঙ্গলের এই জানুয়ারি টু এপ্রিল অদ্ভুত একটা কানেকশন চলছে এবং শুক্রের ক্ষেত্রে জানুয়ারির শেষ থেকে মে মাস পর্যন্ত অদ্ভুত সুন্দর একটা কানেকশন চলছে। সুন্দর এই ক্ষেত্রে যে শুক্র এই সময় প্রচুর মানুষকে যেটা হয়তো 10 বছর 15 বছর ইনকাম করতে পারেননি এমন সুযোগ দিয়ে দিতে পারে, রিচ বানাতে পারে, কোটিপতি করতে পারে। একই সঙ্গে শুক্র অনেকের marriage লাইফ খুব বাজে ডিসিশন বা ভুল ডিসিশন দিতে পারে আর কি। এবং একই সঙ্গে এই যে শুক্র এবং মঙ্গলের মধ্যে যে পার্টগুলো আমি বললাম সেগুলো খুব কেয়ারফুলি বা সাবধানে নিতে হবে। এবং মঙ্গলের ক্ষেত্রেও একই রকম, মঙ্গল যেহেতু কর্কট এবং মিথুন দুক্ষেত্রেই এখন যাতায়াত করছে আগামী কয়েক মাস পর্যন্ত আর কি। তো মিথুনে যেহেতু মঙ্গল খুব একটা ভালো ফল দেয় না, মঙ্গলের মধ্যে যে পার্টগুলো আছে আর কি সেগুলো খুব সাবধানে হ্যান্ডেল করা, কেয়ারফুলি ডিসিশান নেওয়া এবং জ্যোতিষ পরামর্শ নেওয়া। এবং সব ক্ষেত্রে বা সবশেষে একটাই মেন কথা একটাই, সেটা হচ্ছে ট্রানজিট বা গোচরে যাই থাক, ব্যক্তিগত চার্ট বা ব্যক্তিগত চার্টে কী আছে বা কতটা প্রমিস রয়েছে সেটাই কিন্তু শেষ কথা বলে বা সেখান থেকেই কিন্তু মেন ডিসিশন নেওয়া উচিত। অতএব ব্যক্তিগত চার্ট দেখানো খুব ইম্পর্টেন্ট। তো এর সঙ্গে আরও কিছু পয়েন্ট অ্যাড করব, সেটা হচ্ছে যখন যে কোনো গ্রহ বা কম্বিনেশন বা কালপুরুষ চক্রে বা ন্যাচারাল জোডিয়াকে বা আকাশে যখন অ্যাক্টিভিটি হয় তখন আশেপাশে একটু চোখ খোলা রেখে চলতে হয় আর কি, দেখতে হয় যে সেই ধরনের ঘটনা ঘটছে কি না। যেমন শুক্র রিলেটেড যেহেতু মহিলা বা ফিমেল রিলেটেড কোনো ধরনের বাজে ইনসিডেন্টস বা খারাপ খবর বা ফাইন্যান্সিয়াল কোনো বিগ ডিসিশন, সেটা আপনার গভর্নমেন্ট থেকে হতে পারে, পার্সোনাল সেক্টরে হতে পারে, বা আমাদের প্রতিবেশী দেশ সংক্রান্ত কোনো নেগেটিভ ঘটনা বা বিদেশ সংক্রান্ত কোনো নেগেটিভ ঘটনা, সমুদ্র বা ওয়াটার রিলেটেড কোনো বিগ ঘটনা আর কি, এবং land property রিলেটেড যেগুলো বললাম, ন্যাচারাল ক্যালামিটিস, অ্যাক্সিডেন্ট, এইসব রিলেটেড বিগ ঘটনা, এবং মঙ্গলের যে পজিশনটা যেহেতু বুধের ঘরে রয়েছে, তো house অফ কমিউনিকেশান, ইন্টারনেট, কোনো নিউজ, নেগেটিভ নিউজ আসা, ট্যাক্স রিলেটেড কোনো ইস্যু হওয়া, তো এইগুলো প্রত্যেকটা যদি দেখেন বা এই রিলেটেড ঘটনা ঘটছে যেটা অ্যাকচুয়ালি প্র্যাকটিক্যালি হচ্ছে আশেপাশে, তাহলে সেক্ষেত্রে কিন্তু সাধারণ বুদ্ধি বলে আমাদের আরও বেশি কেয়ারফুল হওয়া উচিত, আমাদের আরও বেশি অ্যালার্ট হওয়া উচিত এবং জ্যোতিষ বা অ্যাস্ট্রোলজিক্যাল যে পয়েন্ট বা লাইফে এর যে গুরুত্ব বা ভূমিকা বা ইম্পর্টেন্স সেটাকে আরও বেশি ক্লোজলি অবজার্ভ করা, আরও বেশি গুরুত্ব সহকারে ভাবা, দেখা এবং একজন প্রপার বা যিনি সঠিক অ্যাস্ট্রোলজার তার গাইডেন্স নেওয়া বা তার আন্ডারে থাকা, সেটা খুব ইম্পর্টেন্ট। তো এতক্ষণ যারা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং নমস্কার।